এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
প্রতিদিন যে তুমি গাঁজা খাইয়া আসো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে গাঁজা খায় রাজারা, গাঁজা খাইলে চেহারায় গেলে যাসে। আজ পর্যন্ত দেখছো কোনো পুরুষ পার্লারে গেছে?
তাইলে কাল থেকে আমিও গাঁজা খাবো, আমার জন্য গাঁজা নিয়ে আসবা।
ম্যাডাম, আপনি বাচ্চাদের উল্টো পুল্টো পড়াচ্ছেন কেন? সুন্দরবন কি করে সিলেটে অবস্থিত হয়?
ছয় মাস ধরে ডাকতেছে, আসেন নাই। সুন্দরবন সিলেটে না পাঠালে তো আসতেনও না।
তাই বলে আপনি বাচ্চাদের উল্টো পুল্টো পড়াবেন?
ছয় মাসের বেতন বাকি, বেতন দেন, তা না হলে সুন্দরবন সিলেটেই থাকবে।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো। দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের পাশের বাড়ির যে নতুন ভাবি আসছে না?
দেখো, তুমি খুব ভালো করে জানো তোমাকে ছাড়া আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না।
ভাবি তোমার চশমা দিয়ে গেছে।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না, ভাই অফিসে যাওয়ার পরে।
স্যার, আমার ছেলে সাফিন অনেক বুদ্ধিমান, আপনার স্কুলে ভর্তি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। সাফিন, বলো তো আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধুই কেন?
স্যার, আমরা হাত ধুই না, হাত নিজেই এক হাত অন্য হাতকে ধুই, আমরা শুধু দেখতে থাকি।
সিস্টার, আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান।
মিসেস কুলসুম খাতুন, কুমার পেশেন্ট, ভিতরে আসেন।
ডাক্তার, আমার কিছু মনে পড়তিছে না, আমি হসপিটালে কেন? আমার কি হয়েছিল?
আপনার কিছু হয় নাই, পাঁচ বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।
ভিতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসেন, বসেন, বলেন আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
ও আচ্ছা, এই কথাটা ইংলিশে বলে শুনান তো।
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। এই জানো চারটা বিয়ে ফরজ?
হ্যাঁ জানি, তো কি হইছে?
না কিছু হয় নাই, আমি বাজারে গেলাম।
আসার সময় একটা পুতা নিয়ে এসো, আগের পুতা ভেঙে গেছে।
বিলিন্ডার থাকতে পুতো দিয়ে কি করবা?
পুতার কাজ কি ব্লেন্ডার দিয়ে হয়?
তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।